ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে শ্রী ভৈমী একাদশী বা জয়া একাদশীর ব্রত মাহাত্ম্য কথা বর্ণন করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, হে প্রভু, আপনি জরায়ুজ, স্বেদজ, অন্ডজ ও উদ্ভিদ এই চার প্রকারে জীবের উৎপত্তির মূল কারণ। মানুষ যেমন গরু, যেমন তোমার ছাগল, এগুলো জরায়ুজ প্রাণী। তারপরে বললেন স্বেদজ। স্বেদ মানে ঘাম। যারা ঘামের বিন্দু থেকে কিংবা দেহের তাপের উষ্ণতা থেকে জন্ম নেয় তাদেরকে স্বেদজ প্রাণী বলে। কোনগুলো? মাতার উকুন, ছাড় পোকা, এরা হলো স্বেদজ প্রাণী। আর হলেন অন্ডজ প্রাণী। অন্ড মানে ডিম। যারা ডিম থেকে পরে সেখান থেকে বাচ্চা বার হয়, এগুলোকে বলে অন্ডজ প্রাণী। যেমন হাঁস, মুরগি, কচ্ছপ, পায়রা ইত্যাদি ইত্যাদি। আর উদ্ভিদ মানে তো বলতে হবে না, উদ্ভিদ মানে বৃক্ষ। তো এই যে চতুর্বিধ যে প্রাণীর উৎপত্তির মূল কারণকে স্বয়ং অনাদিরাদি শ্রী গোবিন্দ, তিনি তো উৎপন্ন করেছেন। তাই যুধিষ্ঠির মহারাজ বললেন, হে প্রভু, এই সমস্ত প্রাণীর উৎপত্তির মূল আধার হলেন আপনি। সকল সৃষ্টি এবং প্রলয়ের মূল কারণ স্বরূপ আপনি। হে নাথ, আপনি কৃপা করে বলুন যে জয়া একাদশীর কোন প্রকারে ব্রত পালন করতে হয় এবং এই ব্রতের অধিষ্ঠাত্রী স্বরূপ কোন দেবতার পূজা করার বিধান আছে শাস্ত্রে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির মহারাজ, মাঘ মাসের শুক্লপক্ষের জয়া একাদশী পালনের দ্বারা জীবের অখিল পাপ বিনাশ প্রাপ্ত হয়। অখিল পাপ মানে কি? জন্ম জন্মান্তরের পাপ, সমস্ত পাপ বিনাশ প্রাপ্ত হয়ে যায় এই Bhoomi Ekadashi বা জয়া একাদশী পালনের দ্বারা। শুধু তাই নয়, জীবের ভববন্ধন মুক্তি হয়। জীব এই ভবসাগরে মায়ায় হাবুডুবু খাচ্ছে, মায়াতে আষ্টে পৃষ্ঠে বাধা আছে। এই জয়া একাদশী পালনের দ্বারা তার ভববন্ধন মুক্তি হয়। ভগবান বলছেন, পদ্ম পুরাণে পূর্বে একথা আমি বলেছিলাম, সে কথা আপনাকে বলছি, শ্রবণ করুন। দেবতাদের রাজা হলেন ইন্দ্র।
দেবরাজ ইন্দ্র সমগ্র দেবতা দেবীবৃন্দকে নিয়ে দেবতাদের সুরম্য উদ্যান সেই নন্দন কাননে প্রস্ফুটিত পারিজাত পুষ্পের সুগন্ধে আমোদিত হয়ে তারা বিহার করেন, নৃত্য গীত করেন। একদিন দেবরাজ ইন্দ্র তিনি 50 কোটি নায়িকাকে নিয়ে নৃত্য গীতের আয়োজন করলেন। এ জগতে যেমন নৃত্য গীতের আয়োজন করলে অনেক নৃত্যকার যারা নৃত্য আদি করেন তাদের আহ্বান করা হয়, ঠিক সেই প্রকার স্বর্গে এই প্রকার একটা মহা আনন্দ মহোৎসবের আয়োজন করা হলো, যেখানে 50 কোটি সুন্দরী নায়িকা যারা সুন্দর নৃত্য গীত করতে পারেন তাদেরকে সুযোগ দেওয়া হলো নৃত্য গীত করবার জন্য। দেবরাজ ইন্দ্র সেই নৃত্য গীত উপভোগ করতে লাগলেন। সেখানে পুষ্পদন্ত নামে এক গন্ধর্ব গায়ক ছিলেন। চিত্রসেন নামে এক গন্ধর্ব তার মালিনী ও কন্যাকে নিয়ে সেখানে উপস্থিত ছিলেন। এই মালিনীর মাল্যবান নামে একটা নাতি ছিল, মানে পুত্র। সেই সভাতে পুষ্পবতী নামে এক গান্ধর্বী, গান্ধর্বী মানে নারী জাতি যিনি নৃত্য গীত করেন, সেই গান্ধর্বী তার নাম হলো পুষ্পবতী। তিনি এই মাল্যবানকে দেখে তার রূপে মুগ্ধ হয়, দেখে তার অন্তরে লালসা জাগে তাকে ভোগ করবার। যখন দেখবেন আমরা কোনো কাজ করছি, কাজ করতে করতে আমাদের মন যদি অন্যদিকে চলে যায়, তবে জানবে সেই কাজের কোনো না কোনো বিপত্তি আসবে। এখন পুষ্পবতী নৃত্য গীতের মধ্যে এই মাল্যবানকে দেখে তার রূপে মুগ্ধ হয়ে তার মন চঞ্চল হয়ে গেল এবং সে নৃত্যের ভঙ্গি দ্বারা, নয়ন কটাক্ষ দ্বারা, তার দু হাত প্রসারিতের দ্বারা সেই সুন্দর যুবককে আকর্ষণ করতে লাগলো। মাল্যবান তো আকর্ষিত হয়ে গেল। এদিকে নৃত্য করতে করতে এই প্রকার মনে কুভাবনা, সঙ্গে সঙ্গে তার নৃত্যের ব্যাঘাত হয়ে গেল, তাল কাটতে লাগলো। দেবরাজ ইন্দ্র এটা বুঝতে পারলেন। দেবরাজ ইন্দ্র অভিসম্পাত করলেন, তোমরা দুজন পিশাচ আর পিশাচী হয়ে জন্মগ্রহণ করো মর্তলোকে। সঙ্গে সঙ্গে পিশাচ পিশাচিনী রূপে মর্তলোকে তাদের জন্ম হয়ে গেল। ঝড় বৃষ্টির মধ্যে কষ্ট পায়, হিমালয়ের পাহাড়ের উপরে ঠান্ডায় কষ্ট পায়, আহারের অভাব, অনিদ্রা, এই প্রকার কষ্টের মধ্যে দিনাতিপাত করতে লাগে। আর দুজনে হাই হাই করে সামান্য ত্রুটির জন্য, ভুলের জন্য। আর সেই দেবলোক থেকে মর্তলোকে এত কষ্ট পাচ্ছে, আবার পিশাচী দেহে। এই প্রকার দুজন দুজনের সেই পূর্বের কথা স্মরণ করে দুঃখ পেতে লাগলো। একদিন কি হলো, একদিন তাদের নিজেদের অজান্তে মাঘ মাসের শুক্লপক্ষের জয়া একাদশীর দিন তারা একটি পিপ্পল গাছের নিচে অবস্থান করল। আর সেদিন তারা অনেক চেষ্টা করেও কোনো পশু শিকার করতে পারেনি, বনের ফল মূল সংগ্রহ করতে পারেনি। তাই সারা দিন সারা রাত তাদের অনাহারে কেটে গেল। পেটে যদি খিদে থাকে রাতে কি আর ঘুম আসে? সারা রাত ঘুমও আসলো না, জেগে রইল সবাই। সারা রাত এই প্রকার পিপ্পল বৃক্ষের তলে ঠান্ডায় কাতর হয়ে নিশি জাগরণ হলো। সারাদিন অনাহার, সারা রাত অনাহার। তাদের নিজেদের অজান্তেই তাদের Bhoomi Ekadashi বা জয়া একাদশী ব্রত পালন হয়ে গেল। আর এই ব্রত পালনের স্বীকৃতি স্বরূপ স্বয়ং ভগবান কৃপালু দয়ালু ঠাকুর আমার তাদের পুনরায় তাদের পূর্ব শরীর প্রদান করে পুনরায় স্বর্গলোকে তাদেরকে পাঠিয়ে দিলেন। স্বর্গলোকে গিয়ে দেবরাজ ইন্দ্রকে প্রণাম করলেন। দেবরাজ ইন্দ্র দেখে অবাক, আরে তোমরা কি করে এলে এখানে? তোমাদের তো পিশাচ পিশাচী রূপে থাকার কথা। তখন সমস্ত ঘটনা বললেন, হে দেবরাজ, আমরা পিশাচ পিশাচী রূপেই ছিলাম, এটা সত্য, কিন্তু ভগবানের অশেষ করুণায় আমরা মাঘ মাসের শুক্লপক্ষের জয়া একাদশী পালন করেছিলাম। আমাদের অজান্তেই সেই ব্রত আমাদেরকে কৃপা প্রদান করলেন। সেই ব্রতের কৃপায় ভগবানের অশেষ করুণায় আমরা পূর্ব শরীর আবার ফিরে পেয়েছি। দেবরাজ ইন্দ্র বললেন, যে আমার প্রভুর সেবা করে, যে একাদশী ব্রত পালন করে, সে আমার প্রণম্য। শোনো শোনো, তোমরা স্বর্গরাজ্যে বিহার করো, বিচরণ করো, তোমরা আমার প্রভুর সেবা করেছো, তোমরা একাদশী ব্রত পালন করেছো, তাই তোমরা আমারও প্রণম্য। নির্বিঘ্নে তারা সেই স্বর্গপুরীতে অবস্থান করতে লাগলেন। কিসের জন্য? একমাত্র নিজেদের অজান্তে এই একাদশী ব্রত পালনের জন্য। একবার ভাবুন, অজান্তে একাদশী ব্রত পালন করলে যদি এই ফল মেলে, তবে প্রতি মাসে জ্ঞাতসারে শ্রদ্ধালু সহকারে একাদশী ব্রত পালন করলে না জানি কোন ধনে মিলে যায় জীবনে।
একাদশী ব্রতের মুখ্য ফল গৌর গোবিন্দের চরণে প্রেম ভক্তি লাভ। আর এই জয়া একাদশীর বিশেষ মাহাত্ম্য প্রথমেই ভগবান বলেছেন, চার প্রকার জীবের কথা বলেছেন, অণ্ড, স্বেদজ আদি, উদ্ভিদ আদি বলেছে না, বলার কি দরকার ছিল? উদ্দেশ্য হলো এই ব্রত শুধু মানুষ নয়, যদি পশু পক্ষী পিশাচ তারাও যদি জ্ঞানে কিংবা অজ্ঞানে এই ব্রত পালন করে, তবে তাদেরও এই সংসারের মোহমায়া থেকে মুক্তি মিলে গিয়ে গৌর গোবিন্দের অভয় চরণ প্রাপ্ত হবে। তাই সকলের কাছে এই প্রার্থনা, একাদশী ব্রতের দ্বারা ভগবান প্রসন্ন হন। একাদশী ব্রতের দ্বারা স্বর্গ হবে কি মুক্তি মিলবে, ভক্তের এটাই পাওয়ার লালসা নয়, ভক্তের প্রকৃত লালসা এ ব্রতের দ্বারা আমার প্রাণনাথ গৌর গোবিন্দ সুপ্রসন্ন হন। তাই আমরা সকলে যেন একাদশী ব্রত পালন করি। অনেকে আবার বেছে বেছে নেয়, সামনেরটা ভৈমি এটা করবে, পরেরটা আর করবে না। না, একাদশী নিত্য ব্রত, শুধু আমরা নয়, দেবতারাও একাদশী ব্রত পালন করেন। স্বয়ং মহাপ্রভু একাদশী ব্রত পালন করতেন। স্বয়ং মহাপ্রভু নিজের মাতাকে বলেছিলেন, শচী মাতাকে, মা একাদশীতে অন্ন না খাইবে। সেই দিন থেকে শচীমা সমগ্র নবদ্বীপবাসী একাদশী ব্রত শুরু করেছিলেন। স্বয়ং নন্দ বাবা যতি মা তারা একাদশী ব্রত পালন করতেন। দেবরাজ ইন্দ্র একাদশী ব্রত পালন করেন, দেবাদিদেব ভোলেনাথ একাদশী ব্রত পালন করেন। তবে আমরা কেন বঞ্চিত হব এই মহাধন থেকে? প্রত্যেকে একাদশী ব্রত পালন করবে। আর একাদশী ব্রতের পরে থাকে, পরের দিন থাকে পারণ। পারণের সময়টা খুব গুরুত্বপূর্ণ। ওই সময়ের মধ্যে পারণ না করলে একাদশী ব্রত নিষ্ফল হয়ে যায়। যার কারণে অম্বরীশ মহারাজের দেখছেন এক মুহূর্তকাল পারণের বাকি, কিন্তু দুর্বাসা ঋষি ছলনা করছেন। তখন কি করলেন? তিনি চরণামৃত গ্রহণের দ্বারা ব্রত রক্ষা করলেন। এর থেকে শিক্ষা দিলেন, ব্রত করলে যথা সময়ের মধ্যে পালন করতে হবে, তবে সেই ব্রতের কৃপা আশীর্বাদ পূর্ণ প্রাপ্তি হয়। বলে একাদশী মহারানী কি।